এখন মুরগির সর্দি কেন হচ্ছে সঠিক কারণ জেনে নিন। বর্তমান সময়ে প্রচুর পরিমাণে ফ্লু জাতীয় ভাইরাস। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, সর্দি সম্পর্কে আপনাদের অনেকেরই একটি ভুল ধারণা আছে। আপনারা মুরগির হাঁচি কাশি অথবা নাক দিয়ে পানি পড়া দেখলে মনে করেন মুরগির সর্দি রোগ হয়েছে। মূলত মুরগির শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে যদি কোনো সমস্যা হয়ে থাকে, এসবের কারণে মুরগির হাঁচি কাশি, এমনকি মুরগির গলা ঘড়ঘড় করে, যেটাকে আমরা সর্দি রোগ মনে করে থাকি। এগুলো কিন্তু বিভিন্ন রোগের কারণেই হতে পারে। সেজন্য আমাদের আগে নির্ণয় করতে হবে মুরগিগুলোর কী সমস্যার কারণে মুরগিগুলোর হাঁচি কাশি অথবা গলা ঘড়ঘড় করছে। আর এই রোগ নির্ণয় করার মাধ্যমে আমরা যদি সঠিক ঔষধ ব্যবহার করতে পারি, তাহলে কখনোই মুরগির সর্দি, হাঁচি কাশি বা গলা ঘড়ঘড় সমস্যা হবে না। এখন কথা হচ্ছে আমাদের মুরগিগুলোর যেন শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে কোনো সমস্যা না হয়, অথবা আমি যদি আপনাদের একটু সহজভাবে বোঝাই, আমাদের মুরগিগুলোর যেন হাঁচি কাশি বা গলা ঘড়ঘড় না হয়, সেজন্য আমাদের কি করা উচিত। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, বর্তমান সময়ে যেহেতু ফ্লু জাতীয় ভাইরাস প্রচুর পরিমাণে আক্রমণ করছে, সেজন্য অবশ্যই আপনারা প্রতিটা ভ্যাকসিন নিয়ম অনুযায়ী বা সময় মতো দিবেন। পাশাপাশি আপনারা সবসময় মুরগির বিছানা শুকনো এবং গন্ধমুক্ত রাখবেন। এছাড়াও আপনারা এমনভাবে মুরগির ঘর তৈরি করবেন যেন মুরগির ঘরে বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে। মুরগির ঘরে যদি বাতাস বাধাহীনভাবে চলাচল করতে পারে, তাহলে মুরগিগুলো রোগবালাই হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে। এছাড়াও আপনারা মুরগির ঘরের জৈব নিরাপত্তা বৃদ্ধি করতে প্রতিনিয়ত মুরগির ঘর জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন। এতে করে ফ্লু জাতীয় ভাইরাস মুরগির ঘরে কখনোই প্রবেশ করতে পারবে না। পাশাপাশি আপনারা খামারের সঙ্গে জড়িত তারাই শুধু জীবাণুমুক্ত হয়ে খামারে প্রবেশ করবেন, এছাড়া অন্য কাউকে খামারে প্রবেশ করতে দিবেন না। কারণ ফ্লু জাতীয় ভাইরাসগুলো মানুষ বা পশু পাখির মাধ্যমেই আমাদের মুরগির ঘরে প্রবেশ করে। এক্ষেত্রে আমরা যদি নির্দিষ্ট ব্যক্তি জীবাণুমুক্ত হয়ে খামারে প্রবেশ করি, তাহলে মুরগির ফ্লু জাতীয় ভাইরাস হওয়ার সম্ভাবনা অনেক পরিমাণে কম থাকে। ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস, এই সময়ে সবচেয়ে বেশি মুরগির ফ্লু জাতীয় ভাইরাস বেশি হয়। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা সংক্রমিত খামার বা রোগে আক্রান্ত খামারের আশেপাশে যাবেন না। পাশাপাশি আপনারা যদি আপনাদের মুরগিগুলোকে পশু হাসপাতালে নিয়ে যান, তাহলে সেখান থেকে ফেরার পর অবশ্যই গোসল করে খামারে প্রবেশ করবেন। কারণ প্রতিদিন পশু হাসপাতালে বিভিন্ন রোগে আক্রান্ত মুরগি হাসপাতালে অনেকেই নিয়ে আসে, যার ফলে ওখানকার বিভিন্ন রোগের জীবাণু আপনার শরীরের সঙ্গে আপনার খামারেও আসতে পারে। সেজন্য অবশ্যই আপনি যদি পশু হাসপাতালে যেয়ে থাকেন, তাহলে বাসায় এসে গোসল করে তারপরে খামারে প্রবেশ করবেন। আমরা অনেকেই মুরগির হাঁচি কাশি অথবা গলা ঘড়ঘড় সমস্যাকে সর্দি রোগ মনে করে থাকি। এগুলো মূলত মুরগির শ্বাসতন্ত্রের বা পরিপাকতন্ত্রের সমস্যার কারণে হয়ে থাকে।
মূলত মুরগির যদি mycoplasma, C R D, C C R D, gram positive, gram negative, E coli, salmonella, salmonellosis বিভিন্ন রোগের কারণে মুরগির হাঁচি কাশি হয়ে থাকে, যেটাকে আমরা সর্দি রোগ মনে করে থাকি। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের মুরগিগুলো কী কারণে হাঁচি কাশি অথবা গলা ঘড়ঘড় করছে সে রোগটা আগে নির্ণয় করবেন, তারপর সেই রোগের ঔষধ ব্যবহার করবেন। এতে করে আপনাদের মুরগিগুলোর হতাহত বা মৃত্যু হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। তো আপনারা আপনাদের মুরগিগুলোর হাঁচি কাশি গলা ঘড়ঘড় সমস্যার ক্ষেত্রে কি ভ্যাকসিন এবং কি নিয়ম ফলো করবেন এ বিষয়ে আপনাদের যদি একশো জনের জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি একশো জনের জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমি এই বিষয়ে একটা ভিডিও বানাবো।